Hello everyone, welcome back to my channel. তো দেখতে পাচ্ছ সকাল সকাল আজকে কটা মাত্র পাখি এসে, আর অন্যান্য দিন প্রচুর পাখি আসে। হ্যাঁ, আজকেও এসেছিল, কিন্তু আমি ঘুম থেকে উঠেছিলাম 8টার দিকে, আর তার আগে পাখিগুলো এসে খাবার খেয়ে চলে গেছে। দেন তারপর কিছু কিছু পাখি এসেছিলো, তাদেরকে আমি খাবার দিই। অ্যান্ড দেখতে পাচ্ছ সকাল সকাল রান্নার তোড়জোড়। কেন বলো তো? কারণ সেদিন ছিল আমার বোনের জন্মদিন, আর আমি ব্লগটা খুব লেটেই পোস্ট করছি, একটু দেরি হয়ে গেছে। দেন সেদিনকে বোনের ফেভারিট মানে ওর খাবার, সেগুলি আমি রান্না করেছিলাম। আর ওই যে দেখো ওর হাসি দেখো জাস্ট একবার, ও তো খুব হ্যাপি। আর ও বেসিক্যালি চিকেনটা খুব খেতে ভালোবাসে, মাছ খুব একটা পছন্দ করে না, তাই ওকে চিলি চিকেন বানিয়ে দিয়েছিলাম। আর ও তো ভীষণ খুশি। আর ও বলছে, দিদি আমি কিন্তু শাকটা খাবো না। পায়েসটাও বানিয়েছি, পায়েসটা ওর ভীষণ পছন্দ হয়েছে। ও তো পায়েস খেতেই চায় না, ওর মুখ থেকে বুঝতেই পারছো ও বলছে খুব টেস্টি হয়েছে। দেন ওটাই খেয়ে যাচ্ছে ও। আর পেছনে মা দাঁড়িয়েছিল, ও ছবি তুলবে বলে, আর আমি তো ব্লগ বানাচ্ছিলাম। আর অনেক দিন হয়ে গেল তোমাদের ব্লগ দেওয়া হয় না। আর ওই যে ও নিজে খেতে ভালোবাসে, কিন্তু দেখতে পাচ্ছ তো এখন খাওয়াচ্ছে, <laughs> ও সবাইকে খাওয়াতেও ভালোবাসে। আর আমি ব্লগটা প্রচুর লেটে পোস্ট করে ফেলছি, প্রচুর প্রচুর সরি তোমাদের কাছ থেকে। আমি ভাবি যে ভিডিও তোমাদের ছাড়বো, শেয়ার করবো, কিন্তু সময় হয়ে ওঠে না। দেখো গাইস, ওর বার্থডেতে ও নিজেই সাজিয়েছিল, ওকে আমি একটু হেল্প করেছিলাম, কারণ আমি সেরকম করে সাজাতে অতটাও পারি না, কিন্তু আমার বোন ভীষণ এক্সপার্ট এসব কাজগুলোতেও। তো ওই নিজের বার্থডেতে নিজেই একটু ডেকোরেশন করেছিল, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবে। আমি জাস্ট বেলুনগুলো ফুলিয়ে দিয়েছিলাম, ওকে একটু একটু হেল্প করেছিলাম যেগুলো আমি পারি। দেন আমি বলছিলাম যে ঠিক আছে, এর পরের বার তোকে আমি দেখিয়ে দেবো, ঠিক আছে, এর থেকে ভালো কিছু করে। ও বলছে থাক, তোর থেকে সেরকম কিছু আশা করলে আমার কিছুই হবে না, কারণ ও ভাবে যে আমার মানে অ্যাকচুয়ালি কী বলতো গাইস, আমি যেগুলো পছন্দ করি সেগুলো ওর পছন্দ হয় না। কিছু কিছু সময় হ্যাঁ ব্যতিক্রম পছন্দ হয়ে যায়, কিন্তু আর বাড়তি আদার্স টাইম ওর পছন্দ হয় না। এমনকি পুজোতে শপিং করতে গেলেও ও নিজে করতে যায়, ওর জন্য যদি কোনো জিনিস পছন্দ করে আনা হয় ওর সেটা পছন্দ হয় না। আর প্লিজ কিছু আওয়াজ হতে পারে, একটু এড়িয়ে চলো। তো চলো দেখতে থাকো ওর কেক কাটা সেলিব্রেশন। বেসিক্যালি আমি ব্লগটা এন্ড করতে ভুলে যাই, দেন পরে যখন এডিট করতে বসি তখন মনে পড়ে আমি তো ইন্ট্রোটা দিয়েছিলাম কিন্তু শেষ করিনি। তো আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর অপেক্ষা করো নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ব্লগে। টাটা, সবাই প্রচুর ভালোবাসা দিও।